মাছ তো আমি ভালো দেতের মাছ, যেরকম করতে সেরকম মাছ, যেমন দাম তেমন মাছের।
হ্যাঁ, স্নান করবা কি তাজা। নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পড়ছি। তো রাতের দিকে মাছ আনছে, সারি সারি গুলশা মাছ
কিছু না নাই
এই যে কি সুন্দর মাছ আছে, দশ আছে কি
আনছে, পেট বুঝাই করা ডিমলা, অনেক সুন্দর মাছ আনছে আজকে, নদীর মাছ, একবারে একবারে খাড়ি নদীর মাছ।
আমি খাম না।
জল দেন বৃষ্টি।
জল হয়েছে তো বৃষ্টিতে, মাছগুলো অনেক সুন্দর আনছে। তো এইটি মাছ নিচ্ছে আটশো টাকা। তো কুইটা নয়,
বা ট্যাঙ্কির জল না ফুরাই গেছে।
ট্যাঙ্কির জল ফুরিয়ে গেছে, আবার বড় না গো। মাছগুলো তাজা, বাগা দিয়ে বিক্রি করে তো, বাগা দিয়ে বিক্রি করার ফলে এই যে কত বড় ব্যায়ামটা তার কেটে দিছে না, যা বাগা কিনছে চার পাঁচ জনে মিলে, এটা ডাইডার ডানা, এটা ডানাটা আছে।
মাছ কিনছিল চৌত্রিশশো টাকার মাছ, চারজনে মিলা কিনা হয়েছে। মানে বড় বড় ব্যায়াম আছে, এটা কিভাবে ভাগ করবো না পেরে বড়ি দিয়ে কাইটে সবাই সমান ভাগ করে দিছে।
হ্যাঁ, বডি বাইলে বানাবো।
হাড়ে বড়ি আছে, পরে সবাই ভাগ করে দিছে, চারটা ভাগ হয়েছে। স্যার কত পারে চৌত্রিশশো টাকা কিনছে, চার ভাগ করে সাড়ে আটশো টাকা। সাড়ে আটশো টাকা নিছে। নদীর মাছ, ট্যাংরা আছে, বড় বড় গুছ আছে, ব্যায়াম,
ও বাবা, ও বাবা, এটা কি বড় লেজটা?
এটা ব্যায়াম মাছ,
এলো মাছ।
বেই
দেতের মাছ ফ্রিজও তো আনছে, কিন্তু কারেন্ট তো আজকে কয়দিন ধরে জরি বৃষ্টিতে কারেন্ট গেছে গা।
কারেন্টই নাই কে
কারেন্ট কবে আইবো? এই মাছটি ফ্রিজে থাকলে সমাল তো মাছটা একদিন খাওয়া সম্ভব না।
তো আজকে খাইয়ার দরকার, বাইজে থাকবো না সারা উপায় নাই।
কষ্ট কষে এখন লাগবো, তেলটা ভাজা ভাজা করে
হুম, আগে যেমনি খাইছি আমরা ছোটবেলা দেখছি
এখন লাগবে।
এই মাছ, ছোটবেলায় মারছি আমরা, কত ডল গেছে, জল ডল গেছে, কত ভাই মারছি।
এই যে মাছগুলো স্বাদ আমার মাছ
আর ওখানে মাছ পাওয়া যায় না, একমাত্র জেলে আছে না, জেলেরা তারা এই মাছ মারায় খুব কষ্ট করে এত মাছ।
আগে না হলে তো মাছ নেই মাছ।
আরে বলে বলতে এত মাছ, এই মাছ কেরা তোরে দেখি না লাগতো যে আগে না মাছ পাকে তো কি করবো। মাছ নিয়ে গেলে পরে পাড়ির অভাব নাই, কেরা পরে তো কেরা দাম করে। আগে তো একজনে দাম করলে তার মান সম্মান রক্ষা করছে, যে আগে দাম করুক তারপরে যদি নেয় নিবো নাহলে পরে আমি দাম করি। আর তা না, একজনের উপর তো আরেকজনের দাম করে।
মনে হয় মুখের মুখের জিনিস কাইরে নাই মিশে, এরকম অবস্থা।
দশটা বেশি দেয় নিয়ে যায়,
মানে কোনোটা জিনিস আমি কিনবো, দেখা যায় একজন দাম করতেছে, ওটা মানবো না, উপর তো আরেকজন দাম করে নিয়ে যাবো গা। একটা যে ভদ্রতা, একটা মানে বিচার আচার জিনিসটা আছে, ওই জিনিসটা নাই মাছ কিনা বর্তমান বাজারে দেখি। মানে মানুষের টাকা অনেক গরম, অনেক টাকার গরম, কার উপর কার নাই। তো দিনকাল পরিবর্তন হয়ে গেছে গা, মানুষের টাকা পয়সা হয়ে গেছে গা, মানুষের আদব কায়দা হারিয়ে লাইছে। কারণ আমি যদি একটা জিনিস দাম করি, আবার উপর দিয়ে করবে আরেকজন দাম করবে, আমি থাকা অবস্থায় এখানে কিনে জিনিস কিনে অনেক সুখ নেই। মানে আমার টাকা না থাকলে আমি কিনতে পারব না কোনো জিনিস। তারপর টাকাও যদি থাকে, আমি তো চিন্তা করি যে দাম করে মানুষ, আমি দাম করি কেমনে। মানে মানবিক মানুষ কাজ করে না কেউ, মানবিক নাই।
আরে হালাইছে
মানে ভদ্রতা আচার ভদ্র বিবেক চলে না। ওখানে মানে যার টাকা আছে সেখানে উপর নিয়ে যাইব। তারপরেও কইছি যে আমার এক ভাগ দিয়ে দিকে, পরে কনে আমার এক আঙ্কেল আছে চিনে, হিসেবে গেছে ঠিক আছে তুমি এক ব্যাগ নিও, না সারা মাছ পাওয়া যায় না, টাকাই নিব।
একাই নিয়ে গেছে তাহলে
নিব না ফ্রিজে না মাছ পাওয়া গেল সে নিয়ে
মানুষ তো এখন টেহা হয়েছে গা, মানুষের টাকা হয়েছে গা, আদব কায়দা নাই
ডিমে গালে না
কালা সে আবার সুন্দর থাকা দিব
মানুষের। জায়গা কমেছে, যখন দামটা করুক পরে নেয় নিব না আমি পরে দাম করি, তা নাই। একজনের মুখের দাম আরেকজনের কইয়া নিয়ে যায় উপর দিয়েই।
এই মাছ আগে
জিনিস ভালো জিনিস হলে মানুষের হুঁশ থাকে না।
ডলে মারছে।
হম, কে টাকা কে পয়সা আগে খালি নিয়ে ন। এই জন্য ওখানে যারা মধ্যবিত্ত তাদের খুব কষ্ট হয়ে গেছে, মানে কেনাকাটা যে কোনো জিনিসই চলাফেরা কষ্ট হয়ে গেছে।
এই মাছ বৃষ্টি নামলে ঘরে থাকে নেই, গেছে গা কুড়িতে কি মাছের মাছ রে,
বৃষ্টির দিনে আসলে মাছ উঠছে, টানে উঠছে মাছ, জলের ধারে ধারে উঠছে
কুড়িতে জল থাকছে অন্ত করে হুকে যায়।
পুরি হুকিয়া জায়গা, তারপরে হেইসা লাই মাছ উঠবো কোন থেকে বৃষ্টিতে।
মাছ। হম,
কি কই মাছ, কি বেন, কি গুড়সা, কি মাগুর শঙ্কর থাকতে কি ঠাড়া পড়ছে পড়ছে উনি রাখা হারে নেই কেন
আমি তো ছোটবেলায় মারছি, ব্যাগে ব্যাগ মারছি, শিয়াল মাগুর কই, বৃষ্টি নামলে এই পুকুরে দাঁড় দিয়ে গেছি, ব্যাগ ব্যাগ মারছি।
ক্ষেত্রে ক্ষেত্রে উঠছে খালি
মানে সেই মাছ। হ্যাঁ।
বইরা নিয়ে এসে।
তখন হ্যাঁ তো পূজা মাছ আনছে, মাছ টাছ কাটা হইলো, তখন রান্না করুন। তো পাটের শাক নিয়ে গিয়ে তো চলেন আমাদের সাথে পাট শাক নিয়ে আহি। কথা যাইবো না, কথা খেলবা না, সে যে মুরগো না রিয়ান যায়, সে যে মুরগো না খেলবা।
বাবা। তো বন্ধুরা এই যে পড়ছি আমাকে বড়দিকে খেতে পাট শাক বুনছে, ডাটা বুনছে, তো আমার তো বুনা পারি নাই, তো বড়দির জায়গা থেকে নিয়ে যাই। পাটি কিনে আবার বড় হইব, মাঝখান থেকে যেটা ছোট ছোট এটা উঠান লাগবে। হুম, বড়দিরে চিনি, মাসিরেও চিনি, বড়দিরেও চিনি। বেশি নি তো এক জায়গা জায়গা নিয়ে এটি তুই যাইব। তো পাট শাক বুনে একবারে কুচি, বৃষ্টি সাথে যে ডাটাও আছে, ডাটা পাতাও দিয়ে দিব। কি জিনিস দিলে আশা হই, তাই না?
তো বন্ধুরা আজকে ব্যায়াম মাছটাই নিলাম, যেহেতু এক বেলার খাওয়া বড় আসাল ব্যায়াম মাছটা ওইটাই নিলাম। আর জালটাও টেকে গেছে না, কড়াই মাজলেও থাকে না, খালি কালা হয়। আজকে ব্যায়াম ব্যায়াম মাছ না খালি আলু নিছি, পেঁয়াজ পেঁয়াজ আর আলু। তাইলে পরে খাইলেও খাবি না, তাই না? লবণ তো তাহলে বর্ষার দিন আছে না, খালি ভিজা থাকতো লবণ। মাছগুলো দিয়ে দিই।
আলু না সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমি সোমবার দিয়ে দিই, সোমবার দিয়ে নিতেছে, পরে আলু গেলে দিই। কি গরম ছাড়ছে আবার। তো আলু দুটা গেলে দিই। তো বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, মশলা বেটে দিলাম, মশলা দিয়ে নামাই। সুপের জামাটা টকটকারি সুন্দর। আরেকটা নিয়ে হ্যাঁ রান্না এগুলো ওখানে পাট শাক দিয়ে মাছ দিয়ে রান্না করবো। এই যে জলটাকে জাল দিয়ে নিলাম, রসাটা মরিচ লবণ একটু হলুদ দিছি, চামচ দিছি, নামিয়ে নেবো। জালটা জাল হয়ে গেছে। দেখছো দেখছো সব দিস না তোকে পাবি, জল নেই জল নেই।
মা কেন দুম তেলে মা তেলে কেন দুম।
তো এই যে পেঁয়াজ মরিচ মাছ একসাথে ভেজে নিচ্ছি, তাহলে শাকগুলো দিয়ে দিই। তো বন্ধুরা জলটা গরম করে রাখছিলাম, জলটা দিয়ে দিই।
বাবারে গরম রে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এই যে আমার উস্তা তুলবার গেছাল পূজা, বাপে আর মা তুলবার গেছাল। তো আমি রান্না করলাম, সন্ধ্যা হয়ে গেছে গা। তুই যে পূজার সন্ধ্যা ঠিকই বানছে, সন্ধ্যা বাতি তো বানছে।
তো বন্ধুরা রাত হয়ে গেছে, তো আটটা বাজে আজকে। আজকে সকাল সকাল খাবার দাবার, কারণ কারেন্ট নাই। এই গত রাত্রির দিকে তার দিনের দিকে অর্থাৎ আটচল্লিশ ঘন্টা পরে কারেন্ট নাই। তো আজকে নাই সম্ভবত আজকে আসবো না, আগামীকাল হয়তো সন্ধ্যার দিকে আসতে পারে। কি আর করা, অনেক যে আদিম পদ্ধতি, গ্রামের পদ্ধতি, দোয়াত, আমরা দোয়াত কত কুপি কেরোসিন চালিত, তো কেরোসিন ভরে দোয়া চালাই দিতেছি, দেখা যায় না আমার কারেন্ট থাকতে থাকতে দোয়া চালালে চোখে পড়ে না, এই অবস্থা হয়েছে।
আর কারেন্ট নাই কে কারেন্ট
আর খাওয়া দাওয়ার কি দেখাবো, এই তো বাজার দিকে আরেক দিকে মাছ আসলাম, রান্না রান্না পিছিয়ে বিকেল বেলায় রাত্রিতে খাবার।
চারজন নাকি কিছুই।
মোবাইলে বন্ধ হয়ে যাইব আর একটু সময়, তাই না? চার্জ কত থাকবো স্যার?
দেখ প্রথম মুখে দিলাম পাঁচ শাক দিয়ে শাক রান্না হচ্ছে, হ্যাঁ খুব মজা হয়েছে।
হ্যাঁ মালিক কথা পূজা খাইছে।
বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
সবাইকে শুভরাত্রি।